শুভ ছট পুজো বন্ধুরা। আজকের দিনে সূর্যদেবকে প্রণাম জানিয়ে চলুন দিনটি শুরু করে নেওয়া যাক। আজ আঠাশে অক্টোবর মঙ্গলবার, পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ দশই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার মঙ্গলবার। আজকে পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন পাঁচটা বেজে উনচল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত যাবেন বিকেল পাঁচটার দিকে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন এগারোটা বেজে একুশ মিনিটে সকালবেলায় এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা দশটা বেজে ন মিনিট নাগাদ। আজকের তিথি রয়েছে শুক্লা ষষ্ঠী তিথি সকাল সাতটা বেজে উনষাট মিনিট পর্যন্ত, তারপরে সপ্তমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে পূর্বাষাঢ়া নক্ষত্র বৈকাল তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে উত্তরাষাঢ়া নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সুকর্মা যোগ সকাল সাতটা বেজে একান্ন মিনিট পর্যন্ত, তারপরে ধৃতি যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে তৈতিল করণ সকাল সাতটা বেজে উনষাট মিনিট পর্যন্ত, তারপরে গর্জকরণের সূচনা হবে। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে চারটে বেজে আটচল্লিশ মিনিট থেকে পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত ভোরবেলায়। এই সময় আপনারা মেডিটেশন অথবা প্রাণায়াম করতে পারেন। এর ফলে আপনারা কিন্তু ইতিবাচক শক্তিটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত সকালবেলায় এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে বারোটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত দুপুরবেলায়। আজকের রবিযোগ রয়েছে সূর্যোদয় পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট থেকে বৈকাল তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকবে দুটো বেজে বাহান্ন মিনিট থেকে দুপুরে চারটে বেজে পনেরো মিনিট পর্যন্ত। আজকের দিনে যমগণ্ডকাল থাকতে চলেছে নটা বেজে সতেরো মিনিট থেকে সকাল দশটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজ রয়েছে ছট পুজো পার্বণ, যেটি কিনা উষা অঘ্র। এই দিনে ছট পুজোর উপবাসীরা উদিতমান সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করেন এবং পুজো পার্বণ করেন। কন্যা রাশি ভিগো। আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার কন্যা রাশির জাতক জাতিকাদের অথবা কন্যা লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব ফেলবে, চলুন সে বিষয়ে বিস্তারে আপনাদের সাথে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে কন্যা রাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি ইঙ্গিত দিচ্ছে? আজ আঠাশে অক্টোবর কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি আরামদায়ক এবং পরিবার কেন্দ্রিক হতে চলেছে। গ্রহের প্রভাব পারিবারিক বন্ধন এবং গার্হস্থ্য সুখকে গতিশীল করে তুলবে। তবে অর্থ ব্যবস্থাপনা এবং সময়সীমা পূরণে কিছুটা মনোযোগ দেখা দেখা দিতে হতে পারে।
কেমন যাবে আজকের দিন আপনাদের? আপনি আজ পরিবার এবং গৃহস্থালী শান্তির ওপর বিশেষভাবে জোর প্রদান করবেন। মানসিক শান্তি এবং পুনরুজ্জীবন আপনাদের প্রয়োজন হবে। সামাজিক সম্পর্কগুলো ফলপ্রসূ এবং উপভোগী হয়ে উঠবে। সম্পত্তি কেনা বা বাড়ি সংস্কারের জন্য দিনটি খুবই ভালো। যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য দিনটি কেমন? রিয়েল এস্টেট, স্থাপত্য বা গৃহসজ্জা সম্পর্কিত ব্যবসায়ীদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। ব্যবসায় নতুন সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে, তবে বড় চুক্তির আগে কিন্তু সাবধানতা অবলম্বন করে চুক্তি করবেন। চাকরিজীবীদের জন্য সময়কালটি কেমন? কর্মক্ষেত্রে পরিবেশ আপনাদের শান্ত হয়ে উঠবে, যা আপনাকে আপনার দায়িত্বগুলো দক্ষতার সাথে সামলাতে সাহায্য করবে। তবে সময় ব্যবস্থাপনার দিকে মনোযোগ দেওয়া কিন্তু খুবই জরুরি, কারণ সময়সীমা পূরণে কিছুটা সমস্যা হতে পারে। বিচক্ষণতা এবং পরিশ্রম দিয়ে কাজ করলে আপনারা কিন্তু সময় মতো কার্যটাকে শেষ করতে পারবেন। শিক্ষার্থীদের জন্য এই সময়কালটি আপনাদের কেমন? যারা শিক্ষার্থী আছেন তাদের অনুপ্রাণিত থাকবেন, তবে পারিবারিক ব্যস্ততা বা সামাজিক মেলামেশার কারণে কিছুটা মনোযোগ বিঘ্নিত হতে পারে। তবে বাড়ির অনুকূল পরিবেশ মানসিক শান্তি বৃদ্ধি করতে সাহায্য করবে এবং সময় মতো আপনারা পড়া সম্পন্ন করে উঠতে পারবেন। ফিন্যান্সিক দিক থেকে আজকের দিন আপনাদের কেমন? আর্থিক দিক থেকে সম্পত্তি বা সম্পদ কেনার জন্য দিনটি খুবই ভালো। ইলেকট্রনিক্স বা গৃহস্থালী সামগ্রী কেনা আজকের দিন আপনাদের জন্য খুবই উত্তম। তবে সামাজিক অনুষ্ঠানে বা পারিবারিক ভ্রমণে একটু খরচ বৃদ্ধি পেতে পারে, তাই বাজেট মেনে চললে আপনাদের সেই সমস্যার সম্মুখীন হতে হবে না। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য দিনটি কিন্তু স্থিতিশীল এবং আরামদায়ক হতে চলেছে। প্রেমের দিক থেকে আজকের দিন আপনাদের কেমন? প্রেমের সম্পর্ক আজ আপনাদের স্নেহপূর্ণ এবং সুষম থাকবে। আপনার সঙ্গী আপনার পরিকল্পনাকে পুরোপুরি সমর্থনও করবেন। বিবাহিত দম্পতিরা আনন্দময় মুহূর্ত কাটিয়ে উঠবেন এবং ঘর সাজানো বা ছোট ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। যারা একা আছেন তারা সামাজিক অনুষ্ঠানে কোনো আকর্ষণীয় ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক বন্ধন শক্তিশালী হয়ে উঠবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটালে মানসিক তৃপ্তি আপনারা কিন্তু লাভ করবেন। ঘরে শান্তি আপনাদের কিন্তু আজ যথেষ্ট বজায় থাকবে। আজ আপনাদের হেলথ কন্ডিশন কেমন থাকবে? আপনার স্বাস্থ্য সাধারণত ভালোই থাকবে, তবে অতিরিক্ত সামাজিকতা বা পারিবারিক ব্যস্ততার কারণে কিছুটা ক্লান্তি অথবা এনজাইটি ফিলিংস হতে পারে। আজকের দিনে আপনারা তেল জাতীয় খাবার অথবা চর্বিযুক্ত খাবার একটু এড়িয়ে চলুন, কারণ এর ফলে আপনাদের হজমের সমস্যা দেখা দিতে পারে। নিজের প্রতি মনোযোগ দিন এবং পর্যাপ্ত পরিমাণের বিশ্রাম নিন। আজকের দিনে আপনারা আপনাদের খাদ্য ডায়েটে ফ্রুটস অ্যাড করতে পারেন। এটি আপনাদের স্বাস্থ্যের ওপর একটি পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবে।
আজকের দিনের আপনাদের শুভ রং থাকবে সবুজ বা ফিরোজ। এই রঙগুলি আপনাদের রাশির স্থিতিশীলতা, বুদ্ধি এবং শান্তিকে প্রতিফলিত করতে সাহায্য করবে, যার ফলে আপনারা সফলতার দিকে বিশেষভাবে আকর্ষণ হবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকবে পাঁচ, সাত এবং আট। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, আজ আপনারা ভগবান গণেশজির পুজো করতে পারেন, তাকে দুব্য ঘাস অর্পণ করতে পারেন। গণেশজি জানেন বিঘ্নহর্তা, তাই আপনাদের সকল বাধা দূর করে আপনাদের সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। আজকের দিনে আপনারা সময় পরিকল্পনা করার জন্য খাতা পেনে লিখে প্ল্যানিং করে আপনাদের কার্যগুলো করতে পারেন। এর ফলে আপনারা কিন্তু ভালোই সফলতা লাভ করবেন। আজকের দিনটি আপনাদের জন্য শুভ হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে সত্যিই যদি উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই দেরি না করে আমাদের এক্ষুনি কমেন্ট করে জানান। আজ আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের পার্শ্ববর্তী অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি হবে রাত্রিবেলা দুটো বেজে বারো মিনিটে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় নটা বেজে তেত্রিশ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুরবেলায় দুটো বেজে তিরিশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা নটা বেজে পঁচিশ মিনিটে। আজকের দিনে কলকাতার গার্ডেন রিচ অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসবে রাত্রিবেলা দুটো বেজে বাহান্ন মিনিটে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় দশটা বেজে বারো মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা দশটা বেজে সাত মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, জোয়ার ভাটার সময়গুলি বন্ধুরা স্থানভেদ এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন হতে পারে, তাই সে বিষয়ে আপনারা কিন্তু বিচক্ষণতার সাথে একটু দেখে নেবেন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।